আসসালামু আলাইকুম। কানাডার ভিসা দেওয়ার নামে লাখ লাখ টাকা হাতিয়ে উধাও মিজানুর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে কানাডার ভিসার বিষয়ে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। কানাডার ভিসার প্রলোভন দেখিয়ে যশোরের চার তরুণ যুবকের কাছ থেকে 58 লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগী ব্যক্তিদের অভিযোগ, টাকা নেয়ার পর ওই ব্যক্তি স্ত্রীকে নিয়ে যশোর থেকে পালিয়ে নাটোরে গিয়ে নতুন করে অফিস খুলেছেন। এখন তিনি টাকাও ফেরত দিচ্ছেন না, ভিসাও দিচ্ছেন না। এ ঘটনা যশোর ও নাটোর থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তির নাম মিজানুর রহমান। তিনি যশোর সদর উপজেলার চোরমারা দিঘিরপাড় এলাকার বাসিন্দা। অন্যদিকে অভিযোগকারী ব্যক্তিরা হলেন বাঘারপাড়া উপজেলার হাবুল্লা গ্রামের নাজমুল হকের ছেলে নাইমুল হক, চৌগাছা উপজেলার চিন্তিতপুর গ্রামের সাদিক আলীর ছেলে মোহাম্মদ রাসেল কবির, সদর উপজেলার বাবলুর রহমান এবং মনিরামপুরের উপজেলার মেহেদী হাসান। যশোর পলিটেকনিক ইনস্টিটিউটের টেলিকমিউনিকেশন বিভাগ থেকে ডিপ্লোমা পাশ করেছেন নাইমুল। উন্নত জীবনের আশায় কানাডায় পাড়ি জমাতে চেয়েছিলেন। তার দাবি, ভিসা প্রক্রিয়ার জন্য মায়ের জমি বিক্রি ও বেসরকারি উন্নয়ন সংস্থা থেকে নেয়া ঋণের মোট 15 লাখ টাকা তুলে দেন মিজানুরের হাতে। মিজানুর সেই টাকা নিয়ে যশোরের কার্যালয় গুটিয়ে নাটোরে গিয়ে নতুন কার্যালয় খুলেছেন। এখন পাসপোর্ট ভিসাও দিচ্ছেন না, টাকাও ফেরত দিচ্ছেন না। এ ঘটনায় গত শনিবার 27 সেপ্টেম্বর যশোরের কোতোয়ালি থানায় একটি লিখিত একটি অভিযোগ দিয়েছেন তার ভগ্নিপতি শেখ হাসানুর রহমান। মামলাটির তদন্তকারী কর্মকর্তা যশোরের কোতোয়ালি থানায় উপপরিদর্শক এসআই তাহমুদুল ইসলাম বলেন, রোববার রাতে মামলাটির কাগজ হাতে পেয়েছেন, শীঘ্রই এ বিষয়ে তদন্ত শুরু হবে। অভিযোগকারীদের আরেকজন বাবলুর রহমানও মিজানুর রহমানের বিরুদ্ধে অভিযোগ করেছেন। 18 সেপ্টেম্বর নাটোর সদর থানায় লিখিত অভিযোগটি দাখিল করেন তিনি। ওই অভিযোগে বলা হয়েছে, বৈধ পথে শ্রমিক ভিসায় কানাডায় পাঠাতে আমাদের চারজনের কাছ থেকে মোট 58 লাখ টাকা হাতিয়ে নিয়ে যশোর থেকে পালিয়ে নাটোর সদর উপজেলার বড় হরিশপুর এলাকায় Euro visa help centre BD নামের একটি নতুন অফিস খুলেছেন মিজানুর রহমান। ওই টাকা ফেরত চাইলে আমাদের প্রাণনাশের হুমকি দিচ্ছেন। ওই টাকা উদ্ধারসহ আইনগত ব্যবস্থা গ্রহণের অনুরোধ করছি।
এ অভিযোগের তদন্তকারী কর্মকর্তা নাটোর থানার এসআই জামাল উদ্দিন বলেন, আমি তদন্ত করে দেখেছি মিজানুর রহমান দেশের বিভিন্ন জেলায় গিয়ে বিদেশে শ্রমিক পাঠানোর নামে অফিস খোলেন। পরে 20 থেকে 50 লাখ টাকা করে হাতিয়ে লাপাত্তা হয়ে যান। কিছুদিন পর আরেক জেলায় গিয়ে নতুন অফিস খোলেন। যশোরেও তিনি একই কাজ করেছেন। নাটোরের একটি বাড়িতে ফ্ল্যাট ভাড়া নিয়ে তিনি অফিস করেছেন। ওই বাড়ির মালিকের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি, দিনের বেলায় অফিসটি বন্ধ থাকে, রাতে 2 থেকে 3 ঘন্টার মতো অফিসটি খোলা থাকে। জামাল উদ্দিন আরও বলেন, মিজানুর রহমান বর্তমানে গা ঢাকা দিয়েছেন। তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়। জিজ্ঞাসাবাদে তিনি জানান, কানাডায় পাঠানোর জন্য চারজনের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে এর মধ্যে 20 লাখ টাকার চেক দেওয়া হয়েছে। নাটোর থানা পুলিশ সূত্রে জানা গেছে, শুধু এই চারজন নন, এর আগেও শ্রমিক ভিসায় পর্তুগাল সহ বিভিন্ন দেশে পাঠানোর কথা বলে আরও 40 জনের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছেন মিজানুর রহমান ও তার স্ত্রী বৃষ্টি বেগম। এসব অভিযোগের বিষয়ে জানতে মিজানুর রহমানের মুঠোফোন নম্বরে একাধিকবার কল করা হয়, পরে নম্বরটি বন্ধ পাওয়া গেছে। তবে এক স্বজন জানিয়েছেন, মিজানুর রহমানের পরিবারের কেউ এখন আর যশোরে থাকেন না। এ কারণে পরিবারের কারো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।